সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট মিষ্টি একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনি কেমন আছেন?
জি ভাইয়া, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
ভাইয়া আইসি প্রতিবেদনে মনের মতো একটা মানুষের জন্য, বিয়ে শাদী বসার জন্য, এই আর কি, এই জন্য আসলাম আর কি।
মনের মতো মানুষ চাচ্ছেন, বিয়ে শাদী বসবেন, এর জন্য আসছেন। আপনার কি মনের মানুষ নাই?
না ভাই, মনের মানুষ নাই তো, থাকলে কি আর আসতাম? বিয়ে শাদী বসার জন্যই তো আইসি প্রতিবেদনে।
পরিবারে আছে কে কে আপনার?
ভাই পরিবারে আছে আমার আম্মু আর আমি আছি, আর আমার ছোট একটা ভাই আছে।
আপনার বাবা নাই?
না, বাবা ছিল, উনি বিয়া শাদী করে অনেক আগেই চলে গেছে, আমাদের খোঁজ খবর নেয় না এই আর কি।
আপনার বয়স কত?
আঠারো বছর।
বিয়ে হয়েছে নি?
জি না ভাই, বিয়ে শাদী হয়নি। বিয়ে শাদী হইলে কি আর আসতাম?
কি করেন আপনি?
এই ভাই বাসা বাড়িতে কাজ করি, এই আর কি।
লেখাপড়া কতটুকু করছেন?
ফোর পর্যন্ত।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি জি ভাইয়া, ছবিটা আমার।
বাস্তবিক মিল আছে?
হ্যাঁ অবশ্যই মিল আছে, কেন থাকবে না
কেমন মানুষ চাচ্ছেন?
ভাই? সে যেরকমই হোক না কেন, সে বিবাহিত হোক বুড়া হোক, ওটা আমার মানে বিষয় না। বিষয় হচ্ছে যে ভালোবাসা, সারা জীবন পাশে থাকবে, বিয়ে শাদী করবে, এরকম একটা মানুষ হইলেই হবে ভাই।
এখন ভালোবাসলো, বয়স একবারে বেশি হয়ে গেলে তো ওই ভালোবাসার দাম রইলো না।
হুম। কেন থাকবে না ভাই? বয়স বেশি হলে ভালোবাসতে পারলে বয়স ভালোবাসা যায়, বুঝতে পারছেন? ওইটা হচ্ছে আপনার মন।
আপনার আপনার বয়স কত?
আঠারো বছর।
তাহলে আপনার সাথে সর্বোচ্চ তিরিশ পঁয়ত্রিশ বছর হইলেও হয়। যদি সত্তর আশি বছরের বুড়া মানুষ আপনাকে বিয়ে করলো, তাহলে কি দিল আপনারা? কিছুই তো দিতে পারলো না।
ও তাই, মানে ধরেন আমি আপনাকে বলি, বিষয়টা সেরকম না, কিছু দেওয়া নেওয়া হয়েছে পরের সাথে। আপনার যদি মন ভালো থাকে তাহলে তো মানে একশো বছরের বুড়া নিয়েও সংসার করা যায়, বুঝতে পারছেন?
ধর মিয়া, একশো বছরের বুড়া নিয়ে কেমনে সংসার করে, ফালতু কথা। হোদাই একশো বছরের বুড়ার টাকা টাকা পয়সা খাইবেন এটাই।
আমি আমি মানে না না, তাহলে মানে যে টাকা পয়সা থাকলে যে উনির সাথে কথা বলবো, উনি যদি কিছু না থাকে তাহলে কি কথা বলবো না?
হুম হুম।
এরকম কিছু।
আপনার হ্যাঁ, আঠারো বছর যেহেতু তিরিশ পঁয়ত্রিশ সর্বোচ্চ চল্লিশ বছর হইলে হয়, এর বেশি হইলে আবার একটু খারাপ হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এরকম হইলেই হবে। ওরা কি আর কল দিবে? অত বুড়া মানুষ, মিডিয়াম যারা আছে ওরাই তো কল দিবে না, ওরাই তো যোগাযোগ করবে।
হুম, আচ্ছা ঠিক আছে।
আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি আগে। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, কথা বলছিলাম, এই যে সুন্দরী আপনার আপুটি প্রতিবেদন আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। আমি হচ্ছে সুন্দরী আপুটির নাম ঠিকানা তুলে ধরতে পারিনি কমিউনিটি গাইডলাইনের জন্য। যারা হচ্ছে আপুটির নাম ঠিকানা জানতে চান তারা চাইলে সরাসরি আপুর নাম্বারে ফোন দিতে পারেন, যোগাযোগ করতে পারেন। ভিডিও ভালো লাগলে একটু লাইক টাইক শেয়ার টেয়ার দিয়ে রাখতে পারেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।